চি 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 চি, আমি এত খারাপ? হ্যাঁ, একটা মানুষ এত দুঃখ এত শোকের মধ্যে দিয়ে আছে, প্রতিনিয়ত তাকে নিয়ে ভিডিও করছি, ভীষণ খারাপ আমি। দেখো পরিস্থিতি কখন কার কি হয় এটাতে আমি বিশ্বাসী, কিন্তু আমি যদি আমার পরিস্থিতিটাকে অ্যাজ এ কন্টেন্ট হিসাবে ফায়দা লুটি, তো সেটা তো ভাই গন্ডগোল। তো সেই জায়গায় দাঁড়িয়ে তখন তো মানুষ ভাই কথা বলবেই। আমি আমার খারাপ পরিস্থিতিটাকে যদি হাটে বাজারে বিক্রি করি, তার সাথে আমার পরিবারের মানুষজনকে যদি বিক্রি করি, তাহলে তো মুশকিল। যারা দিনের পর দিন অত্যাচারিতা শ্বশুরবাড়িতে, মার ধার, লাঞ্ছনা, গঞ্জনা, গালাগালি, অপমান, প্রত্যেকটা মানুষ এরকম কি অনেক মেয়েরা আছে যারা সহ্য করেছে, তারপরেও শ্বশুরবাড়ি ছেড়ে বেরিয়ে যাওয়া উচিত ছিল তাদের, তাহলে আর বসে বসে তাদের ওই বেঘোরে প্রাণগুলো হারাতে হতো না। কিন্তু এখন মানুষ মডার্ন হয়েছে, ওল্ড ফ্যাশন থেকে একদম মডার্ন ফ্যাশনে তারা একদম নিজেকে অনুপ্রাণিত করছে। সেটা করতে গিয়ে কি করছে, ভাড় মে যায় সংসার, আমাকে কিছু বলতে পারবে না ভাই, আমি লোটা কম্বল নিলাম আর চললাম। কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস। আমি সেদিনকে একটা শো দেখছিলাম, কপিল শর্মা শো, হ্যাঁ, সেখানে সালমান খান অনেকদিন পর এসেছে, তো বয়স হচ্ছে, আমাদের প্রিয় মানুষগুলো চোখের সামনে যখন বয়স হয়ে যায় দেখতে পাই, নিজেদেরকেও যখন অনেক পরিবর্তন হতে দেখছি যে আগে কী ছিলাম এখন কি হচ্ছি, বোঝা যায় হুম এবার বয়স এগোচ্ছে। তো যাই হোক, সালমান খান এসছেন, তো ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যথারীতি যে সেম প্রশ্ন বারংবার তাকে করা হয়, বারংবার সে নানান রকম উত্তর দেয়, বাট খুব সুন্দর এইবার একটা উত্তর দিয়েছে যেটা আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে একজন জিজ্ঞাসা করেছে, কপিল শর্মার কপিল জিজ্ঞাসা করছে যে অনেকেরই প্রশ্ন যে বিয়ে কবে করবে, অর্চনা পুরন সিংহ জিজ্ঞাসা করেছে বিয়ে কবে করবে। তো তখন সালমান খানের প্রশ্ন হচ্ছে বিয়ে, এখনের বিয়ে, এগুলো আবার বিয়ে নাকি, কেন জেনে বুঝে আমি কুয়োয় পড়বো? তো হাসছে কেন? কারণ অনেকেই সাকসেসফুল ম্যারিড লাইফ আছে, সেটাও একটা উদাহরণ। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে সালমান খান বলছে ছোট ছোট কারণ, স্বামী স্ত্রীর মধ্যে নেই কোনো বন্ডিং, না আছে কোনো রকম ভালোবাসা, না আছে পরস্পরের প্রতি কোনো রেসপেক্ট। ছোট্ট ছোট্ট কারণ, মানে স্বামী স্ত্রীকে কিছু বললো, স্ত্রী স্বামীকে কিছু বললো, সম্পর্ক ওখানেই শেষ, কথায় কথায় ডিভোর্স। কি দরকার, এই তো বেশ ভালো আছি। আর আমি এই কথাটার সাথে সম্পূর্ণরূপে এগ্রি, সম্পূর্ণরূপে এগ্রি। একটা সম্পর্কের মধ্যে কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস, একটু মানিয়ে নিয়ে চলা, এই জিনিসগুলো উঠে চলে গেছে।
উঠে চলে গেছে। আমার জেনারেশন অবধি মনে হয় আমি এই জিনিসগুলোকে দেখছি, বাকি আর জানি না। কারণ আমার ফ্যামিলির মধ্যে যেমন আমার এক বোন খুবই শ্বশুরবাড়িতে না, অ্যাকচুয়ালি স্বামীর কাছে অত্যাচারিত ছিল, সেখান থেকে তাকে বের করে আনা হয়েছে, পুনরায় আবার তার বিয়ে দেওয়া হয়েছে, খুব ভালো আছে। এটা লাইফের একটা ফেস। কিন্তু বাকি এখন অবধি আমার ফ্যামিলির মানুষ বলো, আমার বন্ধু বান্ধবের মধ্যে বলো, আমি এইরকম দেখিনি যে তারা সামান্য সামান্য বিষয় সংসার শ্বশুরবাড়ি ছেড়ে দিয়ে গোসা করে গিয়ে বাপের বাড়িতে বসে রয়েছে বা সংসার ছেড়ে দিয়ে বেরিয়ে গিয়ে অন্য কোথাও ভাড়া নিয়ে রয়েছে, দেখিনি। আর আশা করি আগামী দিনে দেখতেও হবে না। কারণ একটা সম্পর্ককে ধরে রাখা অনেক জায়গায় অনেক কিছু মানিয়ে নিয়ে চলতে হয়। হ্যাঁ, অবশ্যই করে আত্মসম্মান খুব দরকার, কিন্তু আত্মসম্মান আমি কোন জায়গাটা খোয়াচ্ছি, আজকে মা বাবাও তো অনেক ক্ষেত্রে বকে, সেখানেও আত্মসম্মানের ড্যাঙ্কা পেটাবো নাকি? তো সেই জায়গায় যদি সেই কথাই স্বামী বলে তাহলে প্রবলেমটা কোথায়? সেই কথাই যদি স্ত্রী স্বামীকে বলে প্রবলেমটা কোথায়? ঘরে বাচ্চারা রয়েছে, অনেক কারণে অনেক কিছু জিনিস আমাদের বুঝে চলতে হয় যে হ্যাঁ ওদের সামনে এটা বলা চলবে না, ওদের সামনে সেটা বলা চলবে না। এই জিনিসগুলো আমাদেরকে বোঝাতে শেখে, ম্যাচিওর করে। মিস্টার ঘোষ আমাকে বলে ও ভীষণ ছ্যাবলা, অনেক কিছু বোঝে না। হুম, ও জানে, কিন্তু যে জায়গায় বোঝার আমি সব জায়গায় সেটা বুঝি, সেটাও আমার জানে। তো এইরকমভাবে একটা সম্পর্কের গাড়ি চলে, কখনো আপস আসবে, কখনো ডাউনস আসবে, এ তো চলবেই। কিন্তু ছোট ছোট কারণে বিনা মতলব, যেখানে স্বামীরা এরকম কানটা এরকম ধরে রাখা হয়, টাং করে ওঠায় ওঠে, টাং করে বসায় বসে, লাইক আমাদের বাবু ভোদা দাদা তাই করেছে, তাই করেছে। কিন্তু হঠাৎ করে তোকে ওই শব্দটা কেন বললো, ওই ওয়ার্ডটা কেন ইউজ করলো তোর এগেনস্টে, সেটার কোনো খোলসা করতেই পারলি না যে হ্যাঁ ও আমার মধ্যে এই জিনিসটা দেখেছে তাই গিয়ে কিন্তু ও আমাকে এই কথাটা বলেছে। এইটা কোনো ভিউয়ার্সের কাছে এখন অবধি ও বলতেই পারলো না, শুধু বলে যাচ্ছে হ্যাঁ বলেছে, হ্যাঁ বলেছে। আরে কেন বলেছে, কি করেছিস, কিছু তো একটা করেছিস, বা সে তো কিছু একটা দেখেছে তারপরে গিয়ে বলেছে। তো যাই হোক, সেটা তার যেদিন মনে হবে, যেরকম সে তার মেডিকেল রিপোর্টগুলো যখন জনগণ দিনের পর দিন বলে গেছে হ্যাঁ দেখাও তুমি কি ট্রিটমেন্ট করেছো, হ্যাঁ দেখাও, যখন একটা সময় সে ওই জিনিসটা যখন তার মর্জি হয়েছে সে দেখিয়েছে, ঠিক সেরকমই এই জিনিসটাও সে একটা সময় যখন মনে হবে সে বলবে এই কারণে আমার স্বামী বলেছে। কিন্তু এই যে এত আত্মসম্মান, ওই আত্মসম্মান নিয়ে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসা, এই জিনিসগুলো ঠুস হয়ে গেল। হুম, ঠুস হয়ে গেল। কীরকমভাবে বলি, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও আর আমার ফার্স্ট ভিডিওকে তোমরা প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছো। কমেন্টের মাধ্যমে জানতে পেরেছি যে তোমরা কে কোথায় কীরকমভাবে বসে কি পজিশনে তোমরা যে ফিক ফিক করে হেসেছো, সেটা আমার কাছে ভীষণ পরিমাণে ভালো লেগেছে। কারণ সিরিয়াসভাবে ওই এক ইয়ে লেতিয়ে ঘেতিয়ে এইভাবে ভিডিও করে যাব, মানুষ বোর হয়ে যাচ্ছে। কি একটু তো ইয়ার্কি ছ্যাবলামি দরকার, যে যারা আমাদের অ্যাটলিস্ট দেখতে আছে তারা এন্টারটেন হবে।
সেই জায়গাটাও তো খেয়াল রাখতে হবে, হবে না? তো সেই জায়গায় সবাই এন্টারটেন হয়েছে, হয়েছে কি হওনি? হ্যাঁ অবশ্যই হয়েছে, কারণ কমেন্ট বক্সই বলে দিচ্ছি চিৎকার করে করে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমিও খুব খুশি, তোমরাও খুব খুশি। তো ভাবলাম সেকেন্ড ভিডিওতে ফোকাস করা যাক। সেইখানে ফোকাস করতে গিয়ে সর্বপ্রথম ফোকাসে কি এলো? Oh my dog types V wash. হুম, এরকম করে দেখার মতো। আরে ইউজ হচ্ছে, তোমরা বোঝো না, পরিষ্কার রাখতে হবে জায়গা পায়গা। মানে হ্যাঁ, একজন খুব সুন্দর লিখেছে যে ভি ওয়াশটাও দেখাতে হলো, তা কীরকম করে ইউজ করছো সেটাও একটু দেখিও। মানুষ তো জানে না ওটা কি কারণে ইউজ হয়, কোথায় ইউজ হয়, তো সেটাও একটুখানি আমাদের প্র্যাকটিক্যালি করে দেখিও। ভিউয়ার্স বলছে, আমি না। হুম, কারণ তুমি তো ভীষণ ফ্র্যাঙ্ক, তোমার এই পিরিয়ড লাইফ, তোমার সেক্স লাইফ কীরকম চলে সেটা তো একদম পাবলিকলি একদম ওপেন প্ল্যাটফর্মে, ওই যেরকম ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম ওয়াইটিটা, ঠিক সেরকম তোমার লাইফটাও ইন্টারন্যাশনাল হয়ে গেছে, সবাই জেনে বসে আছে। হুম, বুঝতে পারছি ব্যাপারটা। কী হয়েছে? ও কি করে নে শেয়ার করে করে ধরে নে কি সবুজ নে সে নে নে কি চাই, কি খাবে? ভিডিও করি আমি, এখন কথা বলতে পারবো না, কথা বলা যাবে না এখন একদম, না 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 একদম কথা বলা যাবে না। আমি ভলুকে দেখলাম ছাদে ঘুরছে, বলু, হ্যাঁ বলু ঘুরছে ছাদে, বলুকে হামু দিলাম, আদর করলাম, আয় আয় ভলু আয় এমন বললাম আমি। না না আমাকে ডেকে লাভ নেই, না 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 ডেকে কি হবে, আমার কাকে ভালোবাসি, কাকে ভালোবাসি, আমার সুগুরু কুড়ি, তোমরা দেখেছো আমার এই সুগুরু কুড়িটা, এই বাচ্চাটা হচ্ছে আমার একটা বাচ্চা, এটা আমার ভগা বাচ্চা, আমার পশু বাচ্চা, আমার শকু বাচ্চা। চুইংগাম খাচ্ছি, তুমি কি খাবে? কি খাবে? কি কি খাবা? ওর এই আদিক্ষেতা চলতেই থাকে। হুম, কিমা কিমা, তো ওর এই জিনিস চলতেই থাকে, যখন মর্জি হয় তখন মানে ভালোবাসা ওর উতলে পড়ে গিয়ে, ভালোবাসা অবশ্যই করে। সেজি মিস্টার ঘোষ আমাকে খেতে ডাকছেন যে চলো ওঠো, এই বলে আমার হাতটা ধরে টেনেছে, খাবে চলো, দেরি হয়ে যাচ্ছে, একা খাবেন না উনি। ও তাড়াতাড়ি করে এসে আমাকে জড়িয়ে ধরেছে, বুকে মাথা দিয়ে তাকিয়ে আছে ওর বাবার দিকে, যে বাবা এমন কিছু করো না যে আমি তোমাকে অ্যাটাক করি, কিন্তু তুমি মাকে ছেড়ে দাও। মানে ও এত পরিমাণে প্রোটেক্টিভ। তো এই জিনিসটাই আমার মানে যাই হোক। খুশি ঘরে যাও, চলো দাঁড়া, ওকে ঘরে ঢুকিয়ে এসে বলছি। তো সকাল সকাল মালপত্রের মধ্যে, হ্যাঁ ওই ওর মধ্যে বোতল উল্টে গেছিল, তো সকাল সকাল মালপত্রের সাথে কিন্তু ওই জিনিসটা এসে গেছে, আর আমাদেরকে ফোকাস করে কিন্তু একদম খুব ভালো করে দেখিয়ে দিয়েছে জিনিসটা, যে হ্যাঁ এই জিনিসটা কিন্তু আমি ইউজ করি, ঠিক আছে? খুব ভালো কথা, খুব ভালো কথা। কিন্তু কিছু বিষয় তো আমাদের প্রাইভেট থাকা উচিত। এগুলো অত্যন্ত প্রাইভেট জিনিস, সেইগুলোকে অনায়াসেও পাবলিক করে দেয়। সে হাজব্যান্ডের সাথে খোঁচাখুচি হোক আর ভিউয়ার্স ইউজ হোক, পিরিয়ড হোক, এগুলো অনায়াসে বলে দেয়। কিন্তু যেটা বলার কথা যে কেন ওর হাজব্যান্ড ওকে ওই শব্দটা বলেছে, সেটা কিন্তু জনগণের কাছেও কিছুতেই ক্লিয়ার করছে না, কিছুতেই না। বুঝাতে পারলাম? এইবার মেন মোদ্দা কথা, হঠাৎ করে বেশ সুন্দর মতন নিজের জন্য ডিম রান্না হচ্ছে, সব রান্না হচ্ছে। দেখো পুনরায় দুপুরবেলা কিন্তু ওকে যে মানে বাচ্চাটাকে শেরুকে যে দই দিয়েই ভাত খাওয়ায় সেটাই প্রমাণ। কারণ ওইটা ও যদি দ্বিতীয় টাইম দেখায় তখন কিন্তু মানুষ চেপে ধরবে, কারণ মানুষ এমনি এই টু টাইমস খাওয়ানো নিয়ে অনেক অবজেকশন করছে, থ্রি টাইমস খাওয়াচ্ছে তাহলে তো মুশকিল। কারণ রাত্রিবেলা ও যখন ওই নাচন কোদন করে আসলো, হুম মানে আমাকে পয়সা কামাতেই হবে। আজকে আমি অবাক হয়ে যাই একটা জিনিস দেখে। দেখো ডান্স করাটা কখনো কোনো খারাপ না, এরকম আমার অনেক ফ্রেন্ডসরা আছে যারা নাচ করে। আমার নিজের বড় পিসির মেয়ের ঘরের যে মেয়ে তিতলি, তার যদি কত্থক আর ভারতনাট্যম তোমরা দেখো, তোমরা চোখটা এরকম থেকে এরকম করতে পারবে না। ওর অসাধারণ সেই নাচের প্রতিভা, মানে ধারণার বাইরে। ওর একবার আমি প্রোগ্রাম জাস্ট ও প্র্যাকটিস করছিল, আমি দেখতে গেছিলাম ওর গুরুজির বাড়িতে, ওর বন্ধুর ওখানে প্র্যাকটিস হচ্ছিল। আমি জাস্ট দেখে না থ, মানে আমি ওর থেকে চোখটুকু সরাতে পারছি না। তো কোনো সময় যদি হয় আমি শেয়ার করবো অবশ্যই করে ওর এটা তিতলির ডান্সের ভিডিও আছে, দিদির কাছে আছে, বললে পরেই দেবে। এবার ভাবো সেখান থেকে দাঁড়িয়ে ও নাচ করছে সেটাতে আমার প্রবলেম নেই, কিন্তু কোথায় আমার মনে পড়ছে জানো? একটা সময় কণিকাদের চিৎকার করে বলেছিল যে রাত্রিবেলা মদ খেয়ে ওরা বাইজি নাচন করে, যেখানে নেতা পোছারা আসে। আজকে ওর দশা এমন হয়ে গেছে, একা ঘরে ওকে নেচে নেচে পয়সা কামাতে হচ্ছে। না নাচলে নাচ মেরি বুলবুল তুঝে পয়সা মিলেগা, কাহা কদরদান তুঝে ऐसा মিলেগা, মানে ওয়াইটির মতন কদরদান তুই পাবি কোথায় যে তোর নাচের জন্য তোকে পয়সা দেবে? কিন্তু পয়সাটা তো তোকে এই নেচেই কামাতে হচ্ছে, তাই না? হুম, কণিকাকে নেচে কামাতে হয়নি না, ও কোনো নেতা পোছাদের সাথে নেচেছে, কিন্তু দিনের পর দিন এই কথাগুলো বারংবার তোর প্রত্যেকটা লাইফস্টাইল দেখছি আর আমি সেই কথাগুলোর সাথে সেইগুলোকে রিলেট করছি আর অবাক হয়ে যাচ্ছি যে মানুষ নিজের কথায় আজকে স্টিক থাকতে পারছে না। আর তার অতীব কাছের মানুষগুলো যারা একটা সময় তাকে এত সাপোর্ট করতো, তারা ধিক্কার জানিয়ে যাচ্ছে কমেন্ট সেকশনের মাধ্যমে। আর যে কটা বলে দিয়ে যাচ্ছে ওইগুলোকে মানে ধর্তার খাতায় মানে না ফেললেই চলে যায়, ওগুলো হচ্ছে পোষ্য একরকম, ঠিক আছে, ওই শেরুর মতন, বুঝতে পারছি? তো যাই হোক, তো সেখান থেকে দাঁড়িয়ে ওকে নেচে পয়সা কামাতে হচ্ছে। নাচা কোদার পরে ও সেই ফ্রিজ থেকে কিন্তু নিজের জন্য ডিম আর শেরুর জন্য কিন্তু ও দই বার করলো, মানে রাত্রিবেলাটাতেও ওকে দই দেবে। ভাবো, দেখো রোজ আমি বলছি না যে রোজ কারোর পক্ষে মাংস খাওয়ানো সম্ভব, কিন্তু আমার ঘরে দই হার্ডলি এক সপ্তাহে একদিন কি দেড় দিন হয়তো খেলো, কিন্তু বাকি সময় কিন্তু সব সময় সব সময় ওকে কিন্তু চিকেন দেওয়া হয়, দুবেলাই দিই। ওই যে আমি বললাম ও তিন বেলা খায় না, দুবেলা সলিড খায়, দুপুরে একটা আর রাতে একটা। তো সেই সলিড ফুডে কিন্তু চিকেনটাই থাকে, মাটনটা খুব কম, চিকেনটাই থাকে। তো এবার বক্তব্য হচ্ছে সেইখানে তো কোনো ভিউয়ার্সদের কথাও শুনছে না। এইবার রাত্রিবেলা হঠাৎ করে সিঁদুর মিঁদুর, মানে দুপুরবেলা থেকে সিঁদুর টিঁদুর গায়েব। তো দুবার লাইভ করেছে, সেই লাইভগুলো প্রাইভেট হয়ে গেছে। আচ্ছা, লাইভগুলো মানলাম যে ও বেশিক্ষণ চালাতে পারেনি, কিন্তু প্রাইভেট করলো কেন? থাকতো, লাইভগুলো থাকতো। আজকে যদি ওর কোনো পার্সেল এসে থাকে তাহলে লাইভগুলোকে মিউট করে করে ও কথা কার সাথে বলছিল, মিউট করে কথা কার সাথে বলছিল সেটা তো বোঝা গেছে, শোনা মানে ভাবভঙ্গিমাতে বোঝা গেছে। আচ্ছা, সেটা যেমন তেমন লাইভগুলোকে প্রাইভেট করে দিল। হঠাৎ করে সিঁদুর শাখা নেই, সিঁদুর শাখা নেই, মাথা পাতা ঘষেছে তো আর সিঁদুর পড়ার মতন ওর কোনো মানসিকতা নেই, মাথা পাতা ঘষে একদম উড়িয়ে দিয়েছে। ভি ওয়াশ ইউজ করেছে আর হেড অ্যান্ড শোল্ডার দিয়ে মাথা ঘষে ফেলেছে। কেন? বুধবার মানে আজকে, এটা তো ওটা তো ওর গতকালকের ভিডিও ছিল, আজকে কালকে পাবো যে ভিডিওটা সেটাতে আমরা দেখতে পাবো ও ঠাকুরনগরের বাড়িতে গেছে, মানে আমাদের ভোদা দাদার কাছে গেছে। কারণ ভোদা দাদা বলেছে না, আসো সারাদিন থাকো, বিকেলে আবার চলে যেও। তো এইবার সকাল থেকে সারাদিন থাকবে, বিকেলে যাবে, তো ভিউয়ার্সটা ইউজ করবে না ভিউয়ার্স। কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি, সর্বনাশ, তুই তো সেই আবার ওই অভিশপ্ত বাড়িতে যাচ্ছিস, সেই অভিশপ্ত বাড়ি যে বাড়িটাতে অভিশাপ আছে, যে বাড়িটাতে ইন্টু পিন্টু পাপাল ইন্টু করা যাবে না, কারণ প্রেগনেন্ট হওয়া যাবে না, কালা জাদুর একটা ব্যাপার আছে। তুই বলেছিস, আমরা বলিনি। হুম, আজকে তুই বলছিস তোর মুড সুইং হয়ে যাচ্ছে। হ্যাঁ, কণিকারও হয়েছিল, তখন কণিকা প্রেগনেন্ট হয়ে গেছিল, তুই হয়ে যাসনি তো? হ্যাঁ, কি রে, কংগ্রাচুলেশনস বলার সুযোগ পাবো নাকি? আমরা মাসি হব নাকি? হ্যাঁ, কি ব্যাপার? মানে আমি তো বুঝতে পারছি না যে এরকম তোর হঠাৎ করে মুড সুইং হয়ে যাচ্ছে। তোর বক্তব্য অনুযায়ী মুড সুইং শুধুমাত্র প্রেগনেন্ট লেডিদের হয়, তাহলে তুইও কি ইন বাই চান্স ফাঁকা ঘরে একদম গোল দিয়ে দিয়েছিস? মানে ব্যাপারটা বুঝতে পারছি না, ব্যাপারটা ক্লিয়ার কর প্লিজ, ক্লিয়ার। হ্যাঁ, এইবার দ্বিতীয় কথা হচ্ছে, তোমরা বোঝো না, ভীষণ দুষ্টু টাইপ, সেই অভিশপ্ত বাড়িতে যাচ্ছে শুধুমাত্র বোদা দাদার কাছে, কারণ বোদা দাদা যেতে বলেছে। হুম, বোঝাতে পারছি তো? ভোদা দাদা নিজে এসে তো দেখে যেতে পারতো, তুই কষ্ট করে যাবি, তোর কোমরে আরে আরে কি রে, তোর বলে কোমরে ব্যথা, যখন মে তের কি চলি মে তো পার চলি, ওই যখন নাচলি ঘুমার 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 বাইসা ঘুমার ঘুমে রে, তখন ওই ঘুমতে গিয়ে তোর কোমরে লাগেনি? হ্যাঁ, বাচ্চাকে কোলে তুলতে গিয়ে কোমরে লাগবে? ব্যাপারটা কি? হুম, শোনো বন্ধুরা, কালকের ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো। আমরা তো এখন অবধি এতটুকু বুঝলাম হুম যে পার্সেল এসে গেছিলো, তাই ভিডিও লাইভটাকে বন্ধ করেছে, কিন্তু প্রাইভেট কেন করেছে সেটা বলেনি। অনেকগুলো প্রশ্ন, ধাঁধা, ওর লাইফটা ধাঁধা, তার মাঝখান দিয়ে ভিউয়ার্স উঠে আসছে। হুম, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।